আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? nid কার্ডের যে বর্তমান ঠিকানাটি আছে সেটি কিভাবে আপনারা পরিবর্তন করতে পারবেন, হ্যাঁ এই ভিডিওতে আমি সেটাই আপনাদের দেখাবো। তবে হ্যাঁ, এইটা যে প্রক্রিয়াটা আমি দেখাচ্ছি সেটা হলো অনলাইনে, এটা কিন্তু ম্যানুয়ালিও করা যায়, কিন্তু আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের যে nid কার্ডের বর্তমান ঠিকানাটি আছে সেটা পরিবর্তন করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই।
প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজার নিয়ে, ব্রাউজারে গিয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইটটি টাইপ করতে হবে, services.nidw.gov.bd, browse করে দিন। দেওয়ার পরে আপনি এই ইন্টারফেসটি পাবেন।
Hey there.
যারা Already কয়েকবার ব্যবহার করে ফেলছেন তারা ইন্টারফেসটা চেনেন, যারা এখনও নতুন তারা এই ইন্টারফেসটা দেখেননি এখনও, তারা দেখে নেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো এখান থেকে যে রেজিস্ট্রেশন বাটনটি আছে, রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করার পরে মূলত কাজ শুরু হবে। তো আমি রেজিস্ট্রেশন করে রেখেছি, তাই আর আমি রেজিস্ট্রেশন করলাম না। রেজিস্ট্রেশন করতে গেলে অনেক লম্বা একটি ভিডিও হয়ে যাবে। রেজিস্ট্রেশন ইনশাল্লাহ করতে পারেন, যারা ইন্টারনেট ব্যবহার করেন তারা সবাই রেজিস্ট্রেশন করতে পারবেন। তো দেখুন, আমি রেজিস্ট্রেশন করে লগ ইন করে রেখেছি। তো লগ ইন করার পরে এই ইন্টারফেসটা আপনি পাবেন। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে দেখুন হোম প্রোফাইল ইস্যু। আমরা এই প্রোফাইল বা এখান থেকে মেনু থেকে যে কোনো জায়গা থেকে প্রোফাইলে আমরা ক্লিক করে দেব। আমি এই প্রোফাইল থেকে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন আমি কিছু তথ্য এখানে পেয়ে গেছি। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো এডিট। ডানে দেখুন উপরে একটা বাটন আছে এডিট, এই এডিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন ফি এবং সব কিছু জমা দেওয়ার এখানে কিছু তথ্য আছে, কোন কোন ব্যাংকে জমা দিতে পারবেন সেটা নিয়েও একটা তথ্য দেওয়া আছে। তো আমরা এদিকে না যাই, কারণ এটা আপনাকে দিতেই হবে টাকা। আপনি সেটা ট্রেজারি চালানের মাধ্যমে দেন আর ব্যাংকে দেন, কোন কোন ব্যাংকে দেন, আপনি সোনালী ব্যাংকেও ট্রেজারি চালানের মাধ্যমে দিতে পারবেন। তো যেহেতু আমরা এডিট করতে চাচ্ছি তাহলে আগে এডিটটা আমরা দেখে আসি, তারপর আমি ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেবো কিভাবে কত টাকা জমা দিতে হবে। তো আমরা এডিটে চলে এসেছি। দেখুন এখান থেকে আমাদের উপরের দিকে খেয়াল করে দেখুন যে পরিবর্তন, এখানে অপশন আছে পরিবর্তন। আমরা পরিবর্তনে এখানে নিচে এসে দেখুন ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, ঠিকানা।
অপশনগুলো আছে। আমি প্রথমে আপনাদের মূলত ঠিকানা পরিবর্তন করে দেখাবো, এরপরে কোনো একটা সময় হয়তো nid কার্ডের বিভিন্ন তথ্য সংশোধন সম্পর্কে একটি ভিডিও আমি তৈরি করব। তো এর আগে যেহেতু আমি একটি ভিডিও স্থান পরিবর্তন, ভোটার আইডি, ভোটারের স্থান পরিবর্তন একটি ভিডিও তৈরি করেছি, তাই এখানে আমি ঠিকানাটা প্রথম পরিবর্তন করে দেখাবো কিভাবে আপনারা ঠিকানা পরিবর্তন করবেন। তো এই মেনুতে দেখুন ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, এরপরে আছে হলো ঠিকানা। এই ঠিকানাতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন আপনারা ঠিকানা পেয়ে গেছেন। তো এখানে আপনারা কোন ঠিকানা পরিবর্তন করবেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, যে ঠিকানা আপনারা পরিবর্তন করতে চান সেই ঠিকানায় আপনারা জাস্ট এই যে উপরে যে বাটনটি আছে এই বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে সেই অপশনটা আপনার অ্যাক্টিভ হয়ে উঠবে। তো এখান থেকে আপনি যে ঠিকানা পরিবর্তন করতেন, যদি বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান, এখান থেকে দেখুন প্রথমে বিভাগ রাজশাহী দেয়া আছে, জেলা পাবনা দেয়া আছে, উপজেলা ভাঙ্গুড়া, আরএমও পৌরসভা। তো এভাবে আপনার ঠিকানা পরিবর্তন করবেন। এখান থেকে আপনি আপনার ঠিকানার মৌজা বা মহল্লা, এখানে এসে হয়তো আপনি যদি রাজশাহী বিভাগ থেকে ঢাকা বিভাগে নিয়ে যেতে চাচ্ছেন তাহলে এখানে ঢাকা বিভাগ দিবেন, এখান থেকে জেলা নির্বাচন করে দিবেন, ঢাকা জেলা দিলেন, এখান থেকে উপজেলা নির্বাচন করে দিবেন, দেওয়ার পরে আরএমও নির্বাচন করে দিবেন এখান থেকে। এভাবে আপনি একের পর এক সব সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন, যেহেতু আপনি পৌরসভার বাসিন্দা, এখানে আপনি এটা না দিলেও চলবে, ওয়ার্ড নাম্বার, মৌজা বা মহল্লা, এখান থেকে আপনাকে যে কোনো একটি যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে এখানে মৌজা বা মহল্লা সিলেক্ট হবে অবশ্য। তো আমি যে কোনো একটি সিলেক্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন মৌজা বা মহল্লা আমার অ্যাক্টিভ হয়ে উঠেছে। এখান থেকে আমি একটা মৌজা বা মহল্লা সিলেক্ট করে দিলাম। সেটা আপনারা কিন্তু আপনাদেরটা দিবেন, আপনারা যে ঠিকানায় পরিবর্তন করতে চাচ্ছেন এক্স্যাক্টলি সেই ঠিকানা কিন্তু এইভাবে দেবেন। যেহেতু আমার কোনো ঠিকানা পরিবর্তন করা নেই, আপনাদের দেখানোর স্বার্থে আমি কিন্তু এটা পরিবর্তন করছি। তো এরপরে আছে ইউনিয়ন বা ওয়ার্ড, এখানে ওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। এরপরে দেখুন আছে গ্রাম বা রাস্তা। এখানে আপনার যদি কোন রোডে বসবাস করেন, কত নম্বর বাড়ি, এই অপশনগুলো থাকে, তাহলে অন্যান্যতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আরেকটি ঘর দেখুন অ্যাক্টিভ হয়ে উঠেছে, এখানে আপনি লিখে দিবেন আপনার রাস্তার নাম। সে আমি একটা রাস্তার নাম লিখে দিচ্ছি।
ওকে, লিখে দিলাম। এরপরে আপনি ইচ্ছা করলে আপনার বাড়ির নম্বরটিও লিখে দিতে পারেন। পরবর্তী ঘরে দেখুন বাসা বা হোল্ডিং নম্বর যদি আপনার থাকে, এখানে কিন্তু অবশ্যই বাংলায় লিখে দিতে হবে, কারণ দেখুন ঘরে লিখে দেওয়া আছে বাংলা, এখানে আপনি কিন্তু বাংলায় লিখে দিতে হবে। এরপর আছে পোস্ট অফিস, পোস্ট অফিসটা আপনাকে এখানে কিন্তু অবশ্যই লিখে দিতে হবে, কারণ এটা লিখে না দিলে কিন্তু যাবে না। ওকে, এরপরে আপনার পোস্ট কোডটা এখান থেকে লিখে দিবেন। পোস্ট কোডটা ইংলিশে নিবে, বাংলাতেও নিবে, আপনি যেভাবে পারেন সেভাবে লিখে দিবেন। ওকে, আমরা এখানে বর্তমান ঠিকানাটা পরিবর্তন করে ফেলেছি, একটু পরবর্তী করে দেই। দেখুন আমার যে ঠিকানা, আমি বর্তমান ঠিকানাটা পরিবর্তন করেছি সেটা পুরোপুরি কিন্তু এখানে দিয়ে দিয়েছে, কোথায় কোথায় দিলাম, বর্তমান ঠিকানা আর আপডেট ঠিকানা দুপাশ দিয়ে দুটা কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছি যে বর্তমান ঠিকানা আপডেট ঠিকানা দুটা দুপাশ দিয়ে দিয়ে দিয়েছে। এটা যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে পরবর্তী ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনাকে টাকা জমা দিতে হবে, যে কোন মাধ্যম দিয়ে আপনি টাকা জমা দিবেন, আবেদনের ধরন, অন্যান্য তথ্য আর রেগুলার। এখান থেকে you have total deposit of 0 D। এখন কিন্তু অপশনটা টোটালি অনলাইনে হয়ে গেছে, যে অনলাইনে কিভাবে টাকা জমা দিতে হবে, পরবর্তীতে বিকাশ দিয়ে কিভাবে মূলত টাকা জমা দিতে হয় সেজন্য একটা ভিডিও করার ইচ্ছা আমার আছে।
Welcome to my channel. And also press this bell icon.
তো দেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। দেখুন যে আপনার অন্যান্য তথ্য সংশোধনের জন্য ফি কত লাগবে, 115 টাকা। আপনার এক টাকাও জমা নেই। এখানে যদি আপনি ফি 115 টাকা জমা দিয়ে দিতেন তাহলে কিন্তু এই অপশনগুলো থাকতো না, আপনার পরবর্তী অপশনে চলে যেত। এভাবে আপনি ঠিকানাটা পরিবর্তন করবেন। আর আমরা প্রথমে কিন্তু কিভাবে টাকা জমা দিতে হয় সেটা দেখে এসেছি। তো সেভাবে আপনি করে পরবর্তী করে লাস্ট একদম সাবমিট করে দিবেন, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
ভিডিওটা কিন্তু ছোটোখাটো না, বেশ 10-12 মিনিটের একটি ভিডিও হয়ে গেল। তো এই যে প্রক্রিয়াটা আমি আপনাদের দেখালাম যে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনারা চাইলে আপনাদের যে বর্তমান ঠিকানাটি আছে সেটি পরিবর্তন করতে পারেন, সেটা এই ভিডিও থেকে আশা করি আপনারা শিখে নিতে পেরেছেন। আর সেটা পারলেই আমার এই ভিডিওর সার্থকতাটুকু আসবে। তো এই জাতীয় ভিডিও যদি আপনি নিয়মিত পেতে চান আমার এই চ্যানেল থেকে বা দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দিবেন। আর ফেসবুক থেকে আমাকে যদি আপনারা নিয়মিতভাবে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারবেন। আর আমার সঙ্গে বেশ খানিকটা সময় আপনারা ব্যয় করে ফেললেন, অসংখ্য ধন্যবাদ সেজন্য।